To my live. তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো, চলে এসেছি আজকে তাড়াতাড়ি করে লাইভে। কোথায় সবাই? 1 মিনিট হয়ে গেল। এখনো কেউ এলো না। অঙ্কন ব্লগ, হাই দিদি, হ্যালো হাই, কেমন আছো অঙ্কন? অঙ্কন ব্লগ, ভালো আছি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। বেশ, কোথা থেকে বলছো অঙ্কন? কোথা থেকে আমার এই লাইভটা দেখছো? বলো। কি সুবর্মানি অঙ্কন ব্লগ, কামারপুকুর। আচ্ছা, কামারপুকুর। জানো তুমি যেখান থেকে দেখছো লাইভটা, আমার ওখানে জন্মস্থান, মানে ওইখানকার মেয়ে আমি। খুব ভালো লাগলো তোমার, মানে তুমি লাইভে এসছো আজকে, আমার ভীষণ ভালো লাগলো। কামারপুকুর।
আঙ্কান ব্লগ, তোমায় তোমার লাই কি তো আমি তোমার লাইভ করাচ্ছি, নিও না। আচ্ছা। Jayanta Roy, hi, hello, hello. ঝটপট লাইভে এসো সবাই, আর তাড়াতাড়ি করে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। মামুন আলী, না সরি, মুন্না আলী। দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ my live like করো। আঙ্কান ব্লগ বুঝ আচ্ছা। আর সব কোথায়? আজকে অডিয়েন্স ভীষণ কম, কেন বুঝতে পারছি না, হয়তো আমি তাড়াতাড়ি চলে এসেছি আজকে। রাকিব ম্যাডাম, আমার ছবিটার মতো ঠোঁট নাকে কি ঠোঁট নাকে মিশাও। না, আমার দরকার নেই, তুমি মিশাও। নাহিদ জারিম সাবা কি সাদার, কেমন আছো দিদি? ভালো আছি। মুন্না আলী, দিদি ভাই তোমাকে কোলে উঠিয়ে মজা দেব। প্লিজ আলফাল কথা বলবে না মুন্না, একটু ভালো কমেন্ট করো তুমি, যাতে আমি পড়তে পারি কমেন্টগুলো। এমন কমেন্ট করো না যেটাকে আমি ইগনোর করে চলে যাব, প্লিজ। রাকিব অনেক হট লাগে। তুমি করো, করে বসে থাকো, আমার দরকার নেই সব। নাহিদ জারিম ওদি, হ্যাঁ বলো। হ্যাঁ ম্যাডাম, আমি কোনো নেশা করি না, গন্ধ শক্তি ভালো লাগে।
নাহিদ জিনার, ও দিদি কেনকা আছো? কেনকা আছো বাবা কিছু ভালো আছি। দিদি সরি, কিন্তু তুমি মজা। সোহিল পানি ইয়াল ইয়াল আল beautiful aunty, thank you. Sohel Pani, hi, hello. Nahid Zarin Saeed, দিদি তুমি কি অশিক্ষিত? হ্যাঁ অশিক্ষিত, তুমি শিক্ষিত, ব্যাস তাহলেই হবে। আঙ্কান ব্লগ, মিলন মাঝি, হাই দিদি, তোমার লাইভে আসতে গেলে অনুমতি লাগবে দিদি তোমার? একদমই না। লাইভে আসি তোমাদের সঙ্গে কথা বলবো বলে, গল্প করবো বলে, সেখানে তুমি আমার পারমিশন কেন নেবে? অবশ্যই লাইভে এসো, কথা বলবো। তো অনেকেই আছে এসে খারাপ খারাপ কথা বলে, সেগুলো আমি বলি যে না, এই খারাপ খারাপ কথাগুলো বলো না, কারণ আমার ভালো লাগে না সেগুলো পড়তেও ভালো লাগে না, কিংবা সেই সম্বন্ধে কোনো কথা বলতেও আমার ভালো লাগে না। বাট আমি লাইভে আসি তোমাদের সঙ্গে কথা বলবো বলেই, এমনটা নয় যে আমার পারমিশন নিয়ে আসতে হবে। আচ্ছা, তুমি কিসে পিন করলে? মিলন মাঝি, না না অনুমতি লাগবে তো তাই বললাম দিদি। না না অনুমতি কিছু নেই। হ্যাঁ, মিলন মাঝি কিছু মনে করো না দিদি। না না কিচ্ছু মনে করিনি গো। রুবাল রাগুল হাই হ্যালো। জানা যায় দিদি তুমি তো ভালো করে পড়তে পারো না। না, তুমি ওটা কি লিখেছিলে সেটাই তুমি আগে নিজে বলো। তুমি লিখতে ভালো পারো তো, তাহলেই হবে। তুমি লিখেছো ও দিদি ক্যানকা আছো, ওটা কেমন আছো তুমি তাই লেখো। তুমি যেটা লিখেছো আমি সেটাই বলেছি। তুমি আগে নিজের লেখা ঠিক করো, তারপর আমাকে বলতে এসো। মিলন মাঝি, আমি তো লাইভ দেখছি তামিলনাড়ু থেকে, বাড়ি কলকাতাতে দিদি। আচ্ছা তুমি তামিলনাড়ুতে আছো কাজের সূত্রে? কলকাতায় কোথায় বাড়ি তোমার মিলন? খাগন্দার দাস, I love you ma'am, I love you. আচ্ছা ব্লগ।
মিলন মাঝি, সোনার কাজ করি দিদি আমি, আমার দাদা। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, এটা বলো তো সোনার দাম এখন কত হয়েছে? তুমি তো সোনার দোকানে কাজ করো। মিলনকে বলছি, ঠিক আছে? ঝটপট উত্তর দাও। কোথায় গেলে সবাই কমেন্ট করো। কি লিখেছে? শেখা আল মারিজ। আচ্ছা, আমাদের ডেলি আমরা স্বপ্নদোষ হচ্ছে কেন? দেখো, সে সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই, ঠিক আছে? স্বপ্নদোষ কেন হয় কিছু জন্য, আমিও ডেলি খারাপ খারাপ স্বপ্ন দেখি, তো আমি জানি না এগুলো কেন হয়। এইসব নিয়ে যারা চর্চা করে, মানে যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবে ভালো হবে, আমি জানি না গো। মিলন মাঝি, অনেক টাকা হয়ে গেছে দিদি। হ্যাঁ, সেটাই বলছি, কীরকম হয়েছে, কমবে কি আদৌ নাকি কমবে না? মিলনকে বলছি সোনার দাম, তোমরা তো ভালো জানবে। এটা আমাদের দেশে, দিদি, এটা আমাদের দেশের ভাষা, যাই হোক, তো তোমার দেশের ভাষা আমি অতটা হয়তো পড়তে কষ্ট হচ্ছে, তুমি আমাকে অশিক্ষিত বললে কেন? আমার দেশের ভাষা যদি আমি তোমার সঙ্গে অন্যভাবে কথা বলি, তখন তুমি যদি না বুঝতে পারো, তোমাকে আমি বলবো অশিক্ষিত, তাই না? যার যেটা দেশের কথা তার কাছে সেটা খুব ভালো লাগে, কিন্তু অপরজনকে একটু পড়তে কষ্ট হয় যে এটা কী লেগেছে, বুঝতেও কষ্ট হয়। তার জন্য অশিক্ষিত অশিক্ষিত দরকার পড়ে না। তুমি কথাগুলো ঠিক করে লেখো, কথাগুলো ঠিক করে বলো, তাহলেই হবে। হাসিব সাবির সাবির আলী, আচ্ছা, মোবাইলের নিচে করো প্লিজ। মোবাইল ঠিক জায়গাতেই আছে, দেখা যাচ্ছে। হাই হাই আকাশ দে, জয় হিন্দ, জয় হিন্দ। Govinda Barman, like done, কেমন আছেন? লাইকের জন্য thank you, ভালো আছি। 11,000 দিদি গ্রামে, 11,000 দিদি গ্রামে ক টাকা দিদি? মানে আমি এই গানটা বুঝলাম না, তুমি ঠিক করে আমাকে বলো, মানে 10 গ্রামের দাম কত হয়েছে, তাহলেই বুঝতে পারবো। আকাশ ব্লগ ব্লু, আচ্ছা, গোবিন্দ বর্মন, কোথা থেকে বলছেন? খাওয়া দাওয়া করেছেন দুপুরে? আমি কলকাতা থেকে বলছি, দুপুরে লাঞ্চ আমার হয়ে গেছে অনেক আগে। এমডি দা বল, হাই হ্যালো।
কোহিনুর লস্কর, আচ্ছা হাই, আমি রামি সাহা। আচ্ছা, তারপরে 6টা like. It is Ripon, hi বৌদি, হ্যালো। তারপরে হচ্ছে কি গণেশ মণ্ডল, বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা। এমডি আমদাদুল, আচ্ছা কেমন আছো? ভালো আছি। মিলন মাঝি, এক গ্রামে 11,000 টাকা দিদি। ওরে বাপরে, থাক থাক, বুঝতে পেরেছি আমি, এক গ্রামের দাম 11,000 টাকা, বাবারে। অরবিন্দ বর্মন, খারাপ কমেন্ট রিপ্লাই দেবেন না। না, আমি দিই না গো খারাপ কমেন্ট। আমি যে যা বলছে বলছে, আমি তাদেরকে তো বলে পারবো না বোঝাতে, তারা লিখবে ফালতু, আমি ইগনোর করে যাব। সঞ্জয় রয়, তোমার নাম কি জানতে পারি? হ্যাঁ, আমার নাম পৌলমী। তুমি আজ দুপুরে মনে হয় খাওনি কিছু, কেন? কি দেখে মনে হচ্ছে তোমার চোখগুলো কেন? তোমার চোখগুলো কেন? চোখগুলো কি হয়ে গেছে আমার? চোখ তোমার ঠিকই আছে। ইতি রিপন, হাই বৌদি কেমন আছো? ভালো আছি। লক্ষণ লাইফ স্টাইল, আচ্ছা হাই হ্যালো। মিলন দিদি, তোমার বাড়ি কলকাতাতে দিদি? হ্যাঁ, আমার বাড়ি Kolkata. Hello hello hi. বাংলাদেশে মায়ের দেশ, শিরায় শিরায় রক্ত আমার, তোমার লাইফে বাবা, thank you. Ankan blog, hi hello. It is reason, তোমাকে আমি ভালোবাসি তাই। আচ্ছা, পুরাতনের মধ্যে নতুন, আমি আপনার পরিবারের এই প্রথম এলাম। আচ্ছা, আপনাকে অনেক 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 ধন্যবাদ আর welcome জানাই আমার এই লাইভে, আমার চ্যানেলে। পুরাতনের মধ্যে আমি আমার ছোট বোন, আচ্ছা পুরাতনের মধ্যে আমার ছোট বোনের পরিবারের পক্ষ থেকে ভালোবাসা অভিযান, thank you. Nuruddin Sheikh, hi hello. আলো দেশি হাম, এটা কি ধরনের ইমোজি? পুরাতন মানে আমার অনেক অনেক আশীর্বাদ পাঠালাম, ধন্যবাদ। মাথা পেতে নিচ্ছি আশীর্বাদ, ঠিক আছে। অঙ্কন ব্লগ, হাই, হ্যালো। আলো দিশা, এটা কি ধরনের ইমোজি দিচ্ছ বুঝতে পারছি না বাবা। সেহাস অফিসিয়াল, আচ্ছা, आप कहाँ से हो? আমি কলকাতা। নুরুদ্দিন শেখ, আপনার নাম কি? পৌলমী। আপনার বাড়ি কোথায়? কলকাতায়। আপনার তো মাথাটা একবারে নেমে আছে। আচ্ছা, আপনাকে তো ঠিক মতো বুঝতে পারছি না, একটু যদি মাথাটা উঁচু করো তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। আচ্ছা। আশার আলো, এগুলো ইমোজিগুলো কোথা থেকে দিচ্ছ আমি জানি না। সিহাসা অফিসিয়াল 345, अच्छा, आपका नाम? पौलोमी, मेरा नाम पौलोमी है। পুরাতনের মধ্যে নতুন বোন, সকলকে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। অবশ্যই, এই প্ল্যাটফর্মটা এমন, সবাই সবাইকারই জন্যই মানে দাঁড়িয়ে আছে। সবাই সবাইকে সাপোর্ট করলে তবে এগিয়ে যেতে পারবে। এখানে একা একা কোনো যে না, একা একা আমি উঠে যাব, কাউকে সাপোর্ট করবো, এরমটা না। এখানে সবাই সবাইকারীর জন্য আছে পাশে। হ্যালো, কেমন আছেন? ভালো আছি। Uncle gaming FF Jewel, I love you. আচ্ছা, অল পুরানোর মধ্যে নতুন, কেমন আছো? ভালো আছি। নুরুদ্দিন শেখ, আচ্ছা, গাছের আলো, গাছের আলোটা কি বুঝলাম না। শম্ভু মৈত্রী, আচ্ছা, 8 নম্বর লাইক দিলাম বৌদি, thank you. আর যারা যারা নতুন আসো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আলোর দিশা কেবি, যদি একটা বোঝো তাহলে ব্লু দাও সবাইকে। এই ব্লু দেওয়ার ব্যাপারটা আমি বুঝলাম না, ঠিক আছে। এমডি মেহেদি, ওরে কলিজা, আজকে মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখেছে আমার তোমার আমি। আচ্ছা ঠিক আছে। Tapas Dasgupta, hi hello. All দিশা, সাবস্ক্রাইবে ব্লু দিলে সবাই নিজের নিজের বন্ধু করে নিতে পারবে। আচ্ছা বুঝলাম। শম্ভু মিত্র, সাপোর্ট দিও বৌদি, নতুন বন্ধু হলাম। অবশ্যই সাপোর্ট দিলে সাপোর্ট অবশ্যই পাবে। এমডি এই মিষ্টি মেয়ে, কি খবর? এই চলছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তো বাড়ি থেকে বেরোতে পারছি না। আচ্ছা তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু বলো তো। নুরুদ্দিন শেখ, কলকাতা কোন জায়গায় আপনার বাড়ি? আমার কলকাতার দমদম। দিশা কেবি, কেন ব্লু দিতে পারো না? আমি ব্লু ব্যাপারটা বুঝতে পারলাম না, কিন্তু একজন বলল বুঝতে পারলাম, সাবস্ক্রাইব করে ব্লু টিক চিহ্ন দিতে হয়, তো জানতাম না এটা আমি। কান্ট এমডি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে মিষ্টি মেয়ে। আচ্ছা বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো বৃষ্টি হয়, পুরো রাস্তা ডুবে গেছে একদম, এতটা বৃষ্টি হচ্ছে। কোথায় গেলে সবাই?
আর কেউ কিছু বলছো না? একজন। একজন দেখছো লাইভটা। বলো সব কি খবর, কি করছো? কি গো, সব কিছু কি বলছোই না? সবাই চুপতে আছো একদম। কিছু তো বলো সবাই। কোথায় গেলে? কেউ কিছু বলছো না কেন? কোনো কমেন্ট আসছে না। সবাই দেখছো আর চলে যাচ্ছ, কিছু বলছো না।
পাঁচজন, কিন্তু কেউ কিছু বলছো না কেন? চলো দাঁড়াও দেখি, এটা তোমার যে কোনো কমেন্ট আসছে না।